রাজ্য জুড়ে ক্ষোভ বিক্ষোভ বাড়ছে। একদিকে যেমন ডিএ অর্থাৎ 4% ডিএ দিয়ে গিমিক দেখাচ্ছে রাজ্য, এমনটাই বারবার বলছেন অবস্থানরত সরকারি কর্মচারীরা। আর এর মাঝে আমরা একটু শান্তিপুরের দিকে নজর রাখবো, সেখানে পঞ্চায়েত সমিতিতে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। bjp পরিচালিত যে পঞ্চায়েত সমিতি, সেখানে বিক্ষোভের নামে তাণ্ডব চালালো তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। চেয়ার ছোড়া হলো, ভাঙচুর চালানো হলো। ইতিমধ্যেই যুব তৃণমূল কংগ্রেসের নেতাকে আটক করা হয়েছে। পাশাপাশি শান্তিপুরের ব্লক বির যে তৃণমূল সভাপতি পলাশ বিশ্বাসকেও আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কিন্তু একটাই প্রশ্ন, বিক্ষোভের নামে এই তাণ্ডব অরাজকতা, এটাই কি রাজ্যের দস্তুর?
শান্তিপুর পঞ্চায়েত সমিতির অফিসে এভাবেই বাঁধল ধুন্ধুমার। বিজেপির পঞ্চায়েত সমিতিতে বিক্ষোভের নামে তাণ্ডব চালালো তৃণমূল। সোমবার স্বজন পোষণের অভিযোগ তুলে শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ দেখায় bjp. তৃণমূলের প্রতীক দেওয়ার চেষ্টা হয় বিডিওর হাতে। এরপরই আজ শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে বিক্ষোভ দেখায় তৃণমূল। পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল ও সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তীর ঘরে ভাঙচুর চলে। চেয়ার ছুঁড়ে মারে তৃণমূল কর্মী সমর্থকরা।
বিডিও তৃণমূলের হয়ে কাজ করছে। শান্তিপুরের বিডিও চেয়ারে বসে এটা করতে পারেন না। আজকে তৃণমূল বিডিওর পক্ষে লড়াই করছে। ফলে একটা সুন্দর নাটক হলো, যে নাটকের নাম তোমার আমি আমার তুমি ভীষণ দামি ভীষণ দামি। বিডিও তৃণমূলের, তৃণমূল বিডিও ভাঙচুর করেছে আমার ঘর, সভাপতির ঘর ভাঙচুর করেছে।
তৃণমূল এটা মদত দিয়ে থাকে। একটা অফিসে এসে একজনকে হেনস্থা করা, তার ঘর ভাঙচুর করা।
পিঠ বাঁচাতে আবার সাফাই স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
বিজেপির সভাপতি, সহসভাপতি, মেম্বাররা গত পরশুদিন আমাদের তৃণমূল কংগ্রেসের সিম্বলটিকে নিয়ে অবমাননা করেছে এবং বিডিও এবং জয়েন্ট বিডিও টোটাল তাদের হেনস্থা, তার জন্য আজকে আমাদের
আজ তৃণমূলের সিম্বলটাকে অপমান করেছে, তারই প্রতিবাদে আজকে আমরা পঞ্চায়েত সমিতির সকল সদস্য এবং পঞ্চায়েতের সকল মেম্বার সহ আজকে আমরা তার প্রতিবাদ করছি।
কিন্তু এত কিছুর পরেও কিছুই কি জানেন না বিডিও?
আমার অফিসে, আমার ঘরে ওনার শান্তিপূর্ণভাবে আমার সঙ্গে দেখা করে গেলেন, শুভেচ্ছার ফুলও আমাকে দিয়ে গেলেন, ভালো কাজের জন্য হোক, কোথাও ভাঙচুর হয়েছে এরকম খবর আমি পাইনি।
শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি আয়ত্তে আনে। ঘটনাস্থলে মোতায়েন শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পলাশকান্তি মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ছাত্রীর আত্মহত্যার ঘটনার পর থেকে উত্তাল হয়েছে হরিণঘাটার ম্যাকাউট চত্বর। দফায় দফায় বিক্ষোভ, একদিকে ভিসি এবং রেজিস্ট্রারের পদত্যাগের দাবিতে সরব হয়েছে পড়ুয়ারা। বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের ভেতরে এক পক্ষ থেকে স্লোগান ওঠে রেজিস্ট্রার হটাও, অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে অন্যান্য পড়ুয়া এবং বিশ্ববিদ্যালয়ে প্রবেশ না করতে পারা কর্মচারীদের পক্ষ থেকে স্লোগান ওঠে ভিসি হটানোর। এর মাঝেই ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনের বাইরে আটকে পড়ে। তাকে ঘিরে শুরু হয় দফায় দফায় বিক্ষোভ। গন্ডগোলের মাঝে পড়ে আহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের তিনজন কর্মী। পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে হরিণঘাটা থানার পুলিশ। বিশ্ববিদ্যালয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়েছিলেন ছাত্রী। তারপর থেকে বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করছেন পড়ুয়ারা। অবিলম্বে ভিসি এবং রেজিস্ট্রারকে বহিষ্কার করতে হবে সেই দাবিতে উত্তাল হয়েছে হরিণঘাটার ম্যাকাউট ক্যাম্পাস। দফায় দফায় পরিস্থিতি হাতের বাইরে যখন যায় তখনই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। একাংশ দাবি করছে ভিসিকে বহিষ্কার করতে হবে, অন্যদিকে আরেক অংশ দাবি করছে অবিলম্বে রেজিস্ট্রারকে বহিষ্কার করতে হবে। এই মুহূর্তে দুটো ছবি দেখাচ্ছি। বিশ্ববিদ্যালয়ের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়েছিলেন ছাত্রী, তারপরেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছিলেন পড়ুয়ারা। তাদের বিরুদ্ধে প্রত্যক্ষ মদতের অভিযোগ রয়েছে এবং একই সঙ্গে এই ঘটনার পর উত্তাল হয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ভিসি এবং রেজিস্ট্রারের পদত্যাগের দাবি করছেন তারা।
শিক্ষক শিক্ষিকারা যেহেতু নোটিফিকেশন নেই, পরীক্ষা হবে এটা ধরে নিয়েই আমরা যথাসময়ে ক্যাম্পাসের গেটে আসি। এসে দেখি যে ক্যাম্পাসের গেট বন্ধ। আজকে সব সাবজেক্টের পরীক্ষা বাতিল হলো, ক্যাম্পাসের গেট বন্ধ, কেউ আমরা ক্যাম্পাসে ঢুকতে পারছি না। বারংবার সকাল থেকে চেষ্টা করেছি ওদের সাথে যোগাযোগ করার, যারা ভেতরে রয়েছে, যে ছাত্রছাত্রীরা গেট আটকেছে, আমরা যোগাযোগ করে ওদের সাথে আলোচনার বসার জন্য অনুরোধ জানিয়েছি। এখনো পর্যন্ত তাদের কোনো রাজনৈতিক অ্যাফিলিয়েশন পাইনি। তারা নাকি অরাজনৈতিক ব্যানারে তারা আন্দোলন করছেন, কিন্তু আমরা যেটা বুঝতে পারছি, গতকালকে তারা মিটিং করেছিল ভাইস চ্যান্সেলরের সাথে এবং তারপরেই তালা মারার পর থেকে এরকম রিজিড একটা পরিস্থিতি, এই দায়িত্ব কেউ নিচ্ছে না। আমরা আশঙ্কা করছি তারা ভাইস চ্যান্সেলরের সাথে।
ভাঙচুর হয়নি, কারণ চাবিটা খুঁজে পাচ্ছিল না বলে তালাটা ভাঙতে হয়েছে এবং এরাই ভেঙেছে, যারা বন্ধ করে সবাই মিলে ঢুকলো এখান থেকে করে।
আপনার সামনে
এদের তো এক ধরনের একটা মনের মধ্যে ক্ষোভ, দাবি দাওয়া আছে তো, এরা সবাই পরস্পরের বন্ধু, কেউ এর কারো শত্রু নয়।
জট কি
ভয়ের কোনো শেষ নেই, ভয় তো এক ধরনের একটা ডিজিজ। আজকে একটা স্পেশাল কারণে আজকে এই সমস্ত সিচুয়েশনের জন্য পরীক্ষাটা বন্ধ রাখতে হয়েছিল। স্বাভাবিক যাতে করে হয়, পুরো সিচুয়েশনে যাতে কোনো কিছু না হয়, এটা সবাই মিলে চেষ্টা করবে, সবার দায়িত্ব।
ভেতরে যেসব ছাত্ররা ছিল তারা বলছে বাইরে থেকে গুন্ডা নিয়ে সেখানে প্রভাবিত করা হচ্ছে।
না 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 না, ওটা হয়তো ভয় পাচ্ছে হয়তো ওরা এখান থেকে করে, কিন্তু দেখলেন তো সবাই যারা ছাত্র তারাই ঢুকলো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।